সো গাইস, আপনারা এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাঁচ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কী করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমার স্ক্রিনে পরে দেখতে পাচ্ছেন আমি এইমাত্র অ্যাকাউন্টটা খুলছি, খোলার পরে সাথে সাথে আমি এখান থেকে পাঁচ ডলার পেয়ে গেছি। এখান থেকে এই টাকাটা আপনারা কীভাবে তুলতে পারেন বা এটা কী দিয়ে কি এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে, এই জন্য ভিডিওটা একটুখানি স্কিপ করা যাবে না। তো গাইস, এখানে জয়েন করতে হলে ফার্স্ট অফ অল কী করতে হবে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। আমি সরাসরি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি স্ক্রিনশটে নিয়ে যাচ্ছি। হ্যাঁ গাইস, সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে সর্বপ্রথম আপনারা কী করবেন, এখানে এখানে আপনারা একটা ইমেল বসায় দিবেন। ইমেল বসানোর সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইমেল বসাবেন, সাথে সাথে এই অপশনটা চলে আসবে। তারপর গেট কোডে একটা ক্লিক করবেন। তার তারপর আপনারা এখানে যে জিমেলটা দিবেন সেই জিমেলে একটা কোড চলে যাবে, এমন একটা কোড আপনারা পেয়ে যাবেন। কোডটা কপি করবেন, কপি করে এখানে এনে এখানে পেস্ট করে দিবেন। দেন গেট ফাইভ ডলার এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে গেট অন গুগল প্লে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার সেটা সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে। দেন আমাদের ইনস্টল করতে হবে, ইনস্টল বাটনে ক্লিক করবেন, তারপর আপনার ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর এখান থেকে সরাসরি ওপেন করবেন। ওপেন করার পর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লগ ইন আছে, লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। দেন আপনার একটু আগে যে ইমেলটা ওখানে বসাইছিলেন পাঁচ ডলার নেওয়ার জন্য, সেই ইমেলটা আপনার এখানে বসাই দিবেন। বসাই দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেখানে হচ্ছে আপনার সংখ্যা, ক্যারেক্টার, ক্যারেক্টার বলতে ফুল স্টপ, মানে ফুল স্টপ, অ্যাড্রয়েড, এগুলো বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর সকল কিছু মিলাই দিবেন। এবং এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তারপর আপনার মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার আরেকটা কোড যাবে আপনার ইমেলে, সেই কোডটা এনে এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার সাথে সাথে এখানে একটু লোড নেবে। লোড হওয়ার পর আপনার এরকমই ইন্টারফেসে দিয়ে চলে আসবে এবং এখান থেকে পাঁচ ডলার আপনার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, এখনই কিন্তু শেষ শেষ না, এই পাঁচ ডলারটা আপনাদের নিতে হলে কী কী করতে হবে এখন আসতেছে সেই প্রসেসে। এটার জন্য আমাদের একটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য দেখেন উপরে ভেরিফাই অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বাইন ফোন, এখানে একটা এখানে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলে আপনার আবার আর একটা কোড চলে যাবে, কোডটা আপনার এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার সাথে সাথে আপনার এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তারপরে এখানে আপনারা জিরো বাদে, এই জিরো বাদে আপনারা এখানে নাম্বারটা বসায় দিবেন। দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ না এস এম এস, আপনারা কোনটার মাধ্যমে কোডটা নিতে চাচ্ছেন। তো আপনারা এখানে যে নাম্বারটা দিবেন সেই নাম্বার যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে বল আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নেন, না হলে S M S, S M এসের মাধ্যমে নেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে মানে কোডটা চলে আসবে, কোডটা আপনারা বসায় দিবেন। বসায় দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে, বাট আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয় নাই। এখন অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাদের আবারও এই যে ভেরিফাই অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেন একটু লোড দিবে, একটু লোড নেওয়ার পরে আমাদের এরকম একটা ফর্মে নিয়ে চলে আসবে। এখানে আপনার আইডি কার্ড অনুসারে আপনারা কী করবেন, এখানে আপনার first name, last name, date of birth, I D type, I D type আপনার আইডি আইডি কার্ড সিলেক্ট করবেন। দেন এখানে আইডি নাম্বারটা বসাই দিবেন, ঠিক আছে। এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করবেন, আইডি নাম্বার বসাবেন, ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন, ফার্স্ট নাম লাস্ট নাম দেওয়ার সাথে সাথে আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা উপরেরটা সিলেক্ট করবেন, উপরেরটা সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের মানে প্রোফাইল ডিটেলস দেওয়া শেষ, বাট আমাদের এখন আইডেন্টি ডকুমেন্ট এবং সেলফি এই দুটো জিনিস দিতে হবে। দেওয়ার জন্য এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবো। দেন আইডি কার্ড, আইডি কার্ড বাটনের উপরে একটা, দেন এরকমই ইন্টারফেস আসবে। এখান থেকে হোয়েল ইউজিং অ্যাপ এখানে একটা ক্লিক করতে হবে। দেন মানে আমাদের যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা ওপেন হয়ে যাবে আমাদের, এবং আমাদের আইডি কার্ডটা আমাদের ক্যামেরার সামনে নিতে হবে প্রথম পাশটা দিয়ে আমাদের এখানে একটা চাপ দিয়ে ছবিটা তুলতে হবে। ছবি তোলার পর এরকমই ইন্টারফেস আসবে। এখানে আমার আইডি কার্ডটা শো করতেছে, হয়তো আমি এখানে হাইড করে দিয়েছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আমরা কি করব, তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের আইডি কার্ডটা উল্টাতে হবে, উল্টাতে পরে পিছনের পাশে একটা ছবি নিতে হবে। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন ডকুমেন্ট ইন রিলায়েবল এখানে একটা ক্লিক করতে হবে। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার মুখের একটা সেলফি দিতে হবে। তো আপনারা সুন্দরভাবে একটা একটা সেলফি তুলে দেবেন, মানে তোলা লাগবে না। আপনারা কী করবেন, আমরা মুখের সামনে একটু ধরবেন যাতে আপনার মুখটা সম্পূর্ণ দেখা যায়। দেখবেন নিজে নিজে তারা একটা সেলফি অটোমেটিক তুলে নেবে। নেওয়ার পরে এখানে দেখতে পারেন ভেরিফিকেশন স্ট্যাটাস চলে আসবে এবং এক থেকে ফাইভ মিনিটের ভিতরে আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে, এরকম তারা বলবে। তারপর আপনি যখন এখানে ব্যাক দিবেন দেখবেন এটা ইন প্রসেসিংয়ে থাকবে এক থেকে পাঁচ মিনিট। ভাই আমার এক মিনিটও লাগে না, বিশ্বাস করবেন না। আপনার উপরে যে টাইম দেখেন তিনটা পনেরো, ঠিক আছে? আর তিনটা পনেরো আমি এটা করছি। এখন এখন হচ্ছে কয়টা, হ্যাঁ তিনটা ষোলো আমি এটা করছি। তিনটে ষোলো যখন করছিলাম, করার পরে দেখেন পরে স্ক্রিনশটটা দেখেন তিনটা সতেরো, তিনটা সতেরো দেখেন আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে? তিনটে সতেরো আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের মূল অ্যাপ্লিকেশনের ভিতরে। তো এখন আপনার মানে প্রশ্ন থাকতে পারে, আমরা ভেরিফাই করে ফেললাম, পাঁচ ডলার পেয়ে গেলাম, এখন আমরা এই টাকাটা তুলবো কীভাবে? বা এখান থেকে মূলত আমাদের মূলত আমাদের কার্ড নিতে হবে। সেই কার্ড দিয়ে আমরা চাইলে কেনাকাটা করতে পারবো বিভিন্ন অনলাইন শপিংয়ে, যেমন দারাজ টারাজ এইগুলোতে কেনাকাটা করতে পারবো। পাশাপাশি আপনার ফেসবুক বুস্টিং, ইউটিউব বুস্টিং বা এরকম অহরহ যে জিনিসগুলো আছে যেগুলো অনলাইনে আমাদের প্রয়োজন হয়, সেগুলো আমরা এখান থেকে কার্ড এই ডলার দিয়ে ব্যবহার করতে পারবো। তো এখন এই ডলারটা কীভাবে আপনারা এই কার্ডটা কীভাবে নেবেন সেটা আমি দেখাবো। কার্ডটা নেওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন কার্ড বলে একটা সেকশনে কার্ডে একটা ক্লিক করতে হবে। কার্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের দুইটা কার্ড, একটা ভার্চুয়াল কার্ড, একটা ফিজিক্যাল কার্ড। ফিজিক্যাল কার্ড নিতে হলে আমাদের কমপক্ষে একশো ডলার এখানে প্রয়োজন পড়বে, বাট ভার্চুয়াল কার্ড নিতে হলে আমরা এখান থেকে দশ ডলার হলে নিতে পারবো। এখন বলবেন আমাদের অ্যাকাউন্টে পাঁচ ডলার আছে, আমরা দশ ডলার আমরা কীভাবে তৈরি করবো? এখন বলি, আপনারা যদি চান এখানে পাঁচ ডলার ডিপোজিট করে আপনি এখানে এটা নিতে পারেন, বাট আমি একটা মেথড দেখা যাচ্ছে আপনারা ফ্রিতে এখান থেকে নিতে পারবেন। সেটার জন্য কী করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে হাব I hub আছে, হাবে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফার আইকন, এই রেফারে ক্লিক করবেন। আপনি এখানে প্রতিটা রেফারে পাঁচ ডলার করে পেয়ে যাবেন। তারপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট নাও, ইনভাইট নাও বাটনে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, তারা এখান থেকে অ্যাকাউন্ট খুলবে, তারা পাঁচ ডলার পেয়ে যাবে, আপনার পাঁচ ডলার পেয়ে যাবেন। এখন আপনার এখান থেকে সেই কার্ডটা আপনি নিয়ে নিতে পারবেন এবং কার্ড নেওয়ার পরে সেই কার্ড দিয়ে আপনারা হচ্ছে বিস্তারিত যেটা বলেন বিভিন্ন গেমে টপ আপ বলেন বা বুস্টিং বলেন, এভরিথিং করতে পারবেন। যদি এই সম্পর্কে আপনি আর কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি সেই বিষয়ে ভিডিওগুলো নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।